হয়, হাজার হাজার মানুষ নিহত হইয়া যাবে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে বাংলাদেশকে ভূমিকম্প থেকে হেফাজত করেন, বলেন আমিন। ও আল্লাহ, বাংলাদেশকে এই সমস্ত গজব মহামারী এবং ভূমিকম্প নামক যেই সামনে যেগুলো আগন্তুক আছে, আল্লাহ এই সমস্ত মহামারী গজব এগুলা ভূমিকম্প থেকে আমাদের সকলকে, আমাদের বাংলাদেশকে, মানুষের জান মাল এবং সকলকে এই সমস্ত ভূমিকম্প থেকে হেফাজত করেন। সকলে বলেন, জোরে জোরে বলেন সকলে আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে মুসলমান, সূরাতুল আসর আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন আসর একটা দামি সময়। কারণ অনেকেই কিন্তু আসরের নামাজ পড়ে না, হয়তো অনেকে ঘুমায় থাকে, হয়তো অনেকে খেলায় ব্যস্ত থাকে, হয়তো বা অনেকে কাজে ব্যস্ত থাকে। এই জন্য অনেকেই এই আসরের নামাজ মিস দেয়। কথা বলেন ঠিক কি না? অথচ আসরের কত ফজিলত, নামাজের কত ফজিলত, এটা মানুষ যদি জানতো নামাজ ছাড়তো না। কথা বলেন ঠিক কিনা? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। ঠিক না ঠিক? এই যে গতকাল গত শুক্রবার যে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্প যদি আরো মাত্রা অতিরিক্ত হইতো, আরো যদি কয়েক সেকেন্ড থাকতো, আরো যদি মাত্রা নয় দশমিক বা দশ দশমিক ছাড়া যাইতো, তাহলে বাংলাদেশ থাকতো নাকি দুলিশ্বাত হয়ে যাইত। তাহলে দুনিয়া তোমার আজকে আছে, আজকে তুমি হায়াতে আসো, কালকে তুমি মারা যাইতে পারো, কোনো গ্যারান্টি আছে? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। পাঁচ প্রহরে সালাত পড়ো আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো আত্মাকে সমৃদ্ধ করো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা রব্বি আলা আজিম, ঠিক না ঠিক? রব্বি আলা রব্বি আলা আজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সালাত কায়েম তো করার দরকার আছে না নাই? সালাত কায়েম করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরি, বান্দা আসরের শপথ, আসর একটা দামি সম্পদ, আসর একটা দামি সময়, যুগের শপথ, আসরের আসরের কসমকে বলতেছি বান্দা, আসর একটা দামি সময়। যেই ব্যক্তি দামি সময়কে কাজে লাগাইয়া যেই ব্যক্তি আসর নামাজটা পড়বে, ওই বান্দাকে রাসূল বলতেছেন মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আসরের নামাজ পড়বে, দুই ঠান্ডার নামাজ পড়বে, একটা হচ্ছে আসরের নামাজ আর একটা হচ্ছে ফজরের নামাজ। যেই বান্দা আসরের নামাজ পড়বে এবং ফজরের নামাজ পড়বে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান, কিন্তু মানুষ আসরের নামাজে গাফেল। আসরের নামাজে কি? এই যে এখান থেকে আসরের নামাজে কি বাজান? গাফেল। ঠিক তদ্রূপ ফজরও গাফেল। আসরে যেমন গাফেল থাকে, অলস থাকে, উদাসীন থাকে, ঘুমায়া থাকে, দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, আর ফজর থাকে ঘুমের কাজে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসর এবং ফজর পড়া মুমিনদের জন্য সহজ, কিন্তু আসর আর ফজর পড়া মুনাফিকদের জন্য কঠিন। ঠিক। আসর পড়া মুমিনদের জন্য সহজ, কিন্তু আসর আর ফজর পড়া মুমিনদের জন্য সহজ, কিন্তু আসর আর ফজর পড়া মুনাফিকদের জন্য কঠিন। ঠিক না ঠিক? মুমিন কখনো আসর ছাড়ে না, মুমিন কখনো মাগরিব ছাড়বে না, মুমিন কখনো এশা ছাড়বে না, মুমিন কখনো ফজর ছাড়বে না, আর মুনাফিক কখনোই আসর করবে না। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক কখনোই ফজর করবে না, কারণ ওই মুনাফিক নেফাকি করতে করতে, মিথ্যা কথা বলতে বলতে, চুগলখড়ি করতে করতে, এখানের কথা ওখানে লাগাইতে লাগাইতে, ওয়াদার বরখেলাপ করতে করতে মুনাফিকের সময় এমনি এমনি যায়। মুনাফিক কখনোই আসরের নামাজ পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা, শপথ আসরের, শপথ যুগের, শপথ সময়ের, শপথ কালের। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ছিল, সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে আছে। তবে হ্যাঁ, যার ভিতরে চারটা গুণ থাকবে, যেই বান্দার ভিতরে চারটা গুণ থাকবে, ওই ব্যক্তি কখনোই ক্ষতিগ্রস্ত হবে। এ সরকামালদের মুসলমান, যেই মানুষের ভিতরে চারটা গুণ থাকবে, যেই মুসলমান যেই মানুষের ভিতরে চারটা গুণ থাকবে, ওই ব্যক্তি কখনোই পদস্খলন, পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত হইতে পারে না। কয়টা গুণ? কয়টা গুণ? চারটা গুণ কি কি জেনে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার বান্দা, যেই ব্যক্তির ভিতরে চার গুণ থাকবে না, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যেই বান্দার ভিতরে চারটা গুণ অর্জন করবে, ওই বান্দা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। ওই বান্দা দুনিয়ায় সফল কাম, ওই বান্দা পরকালে সফল কাম হবে।
কয়টা গুণ বাজান? চারটা গুণ যার ভিতরে থাকবে। নাম্বার এক ঈমান নামক গুণ যার, নাম্বার দুই আমলে চলে যার ভিতরে থাকবে, নাম্বার তিন হকের উপর যেই ব্যক্তি থাকবে, নাম্বার তিন হকের উপর চলতে গেলে ঈমান আনার পরে আমল আনার পরে আমল করার আমল করতে গেলে বলে হকের উপর থাকতে গেলে তোমার উপর জান মালের নিরাপত্তা থাকবে না, তোমার উপর হামলা মামলা অনেক কিছু আসবে, তোমার উপর পরীক্ষা নিরীক্ষা আসবে। যখন তুমি ঈমান আনবা, আমল করবা, যখন তুমি হকের উপর থাকবা, তখন এই হামলা মামলা সমস্ত বিপদ আপদ তুমি সবরের মাধ্যমে সবকিছু হ্যান্ডেল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণে সাহাবাদের উপর কত স্টিম রোলার চলছে, কথা বলেন ঠিক কিনা? আবার ঈমান আনার পরে নামাজ পড়তে গেছে, তাওহীদের দাওয়াত দিতে গেছে, দ্বীনি কাজ করতে গেছে, যাওয়ার কারণে এই বেঈমান বেদিনরা ঈমান আনার পরে আমল চলে করতে গেছে যখন, তখন বেঈমান বেদিনরা তাদেরকে বাধা দিছে। কথা বলেন ঠিক কিনা? এখনো একদল বেঈমান বেদিন আছে, ওই আবু জাহেল, উতবা, সাহেবা, আবু লাহাবের উত্তরসূরি আছে। এখনো যখন ওয়াজ মাহফিল করতে যায়, দ্বীনের কোনো কাজ করতে যায়, তখন তারা বাধা দেয়। যারা দেখবেন দ্বীনের কাছে বাধা দেয়, যারা দেখবেন পরকালের কাছে বাধা দেয়, যারা দেখবেন কোরআন মাহফিলে বাধা দেয়, যারা দেখবেন ওয়াজ মাহফিলে বাধা দেয়, বুঝে নিবেন এরা আবু জাহেল, উতবা, সাহেবা, আবু লাহাব, নমরুদ, ফেরাউনের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? দ্বীনি কাজে বাধা দিলেই বুঝবেন যে এরা আবু জাহেলের নাতিপুতি। তাহলে বাজান, তোমার ভিতরে চারটা গুণ থাকতে হবে। যেই মানুষের ভিতরে চারটা গুণ থাকবে ওই বান্দা কখনোই দুনিয়ায় পদস্খলন হবে না, ক্ষতিগ্রস্ত হইবে না। আর যেই ব্যক্তি চারটা গুণ কষ্ট করে অর্জন করতে পারবে ওই বান্দা পরকালে জান্নাতে থাকতে পারবে। কয়টা গুণ? কয়টা গুণ? চারটা গুণ যার ভিতরে অর্জন হবে সে দুনিয়া তো শান্তি পাবে, পরকাল মুক্তি পাবে। চারটা গুণের এক নম্বর গুণ হচ্ছে ঈমান, দুই নম্বর গুণ হচ্ছে আমল সলে। আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা সকলে ঈমানদার, কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের দরকার কি? আমল করা। আমল দিয়ে জীবন সাজাতে হবে। যার যত আমল সুন্দর হবে তার জান্নাত তত সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ঠিক না বাটে? খারাপ লাগে? বলবো না শেষ করে দিব? জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, ঠিক না বে ঠিক? दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरा हो खरीदार ना हो, बाजार से गुजरा हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी बे बंदगी तू कर है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ঠিক না বেঠিক? তাহলে জিন্দগির ভিতরে যে ব্যক্তি বন্দিগি দিয়ে সাজাইতে পারে, জিন্দগি মানে জীবন, যে ব্যক্তি তার জীবনকে বন্দিগি দিয়ে সাজাইতে পারে ওই বান্দা দুনিয়া শান্তি পাবে, পরকালে মুক্তি পাবে। কথা বলেন ঠিক কিনা বাজান? জীবন সাজাতে হবে কিভাবে মুসলমান? ও সরকামালদির মুসলমান, ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, ও পর্দার অন্তর আমার মা, পায়ে হাত দিয়ে বলি, তোমার জিন্দেগিটাকে বন্দেগি দ্বারা সাজাতে হবে। যেই মানুষ, যেই ব্যক্তি তার জিন্দেগিকে বন্দেগি দিয়ে সাজাইতে পারবে, ওই বান্দা দুনিয়াও সফল কাম, ওই বান্দা আখেরাতেও সফল কাম। কথা বলেন ঠিক কিনা? তোমার জীবনকে সাজাইতে হবে, তোমার জীবনকে সুন্নত দ্বারা সাজাতে হবে। বলে সুন্নত কি? বলে মাথার তালু থেকে পায়ের তালু রসুলের আদর্শ ফলো করতে হবে। আজকে তুমি কার আদর্শ ফলো করো? আজকে মানুষের দস্তর খানের সাথে সম্পর্ক নাই, আজকে মানুষের সম্পর্ক হলো সাকিব খানের সাথে সম্পর্ক, সালমান খানের সাথে সম্পর্ক, শাহরুখ খানের সাথে সম্পর্ক, মেসি খানের সাথে সম্পর্ক, যত দুনিয়ার সেলিব্রিটি খান আছে সেই খানদের সাথে সম্পর্ক, কিন্তু মানুষের রসুলের আদর্শ সুন্নত দস্তর খানের সাথে সম্পর্ক নাই। ঠিক না বে ঠিক?
দস্তরখান কি জিনিস এখন মানুষ চিনে না। দস্তরখান আদর্শ, রসুলের আদর্শ দস্তরখান। খানা খাওয়ার সময় দস্তরখান বিছিয়ে খাওয়া সুন্নত। এই আদর্শ আজকে রসুল মুসলমান ছেড়ে দিয়েছে। মুসলমান রসুলের আদর্শ ছেড়ে দেওয়ার কারণে যখন বঞ্চিত হয়ে যাইবা, যখন তুমি আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ থেকে যখন তুমি লাঞ্ছিত হয়ে যাইবা, যখন তুমি রসুলের আদর্শ ফলো করবা না, আল্লাহর বিধিবিধান মানবা না, রসুলের আদর্শগুলো যখন তুমি ফলো করবা না, তখন তুমি জায়গায় জায়গায় লাঞ্ছিত আর বঞ্চিত হইবা। কথা বলেন ঠিক কিনা? এখন তো আবার একদল বাইরাইছে বাউল শিল্পী, এরা ওই যে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তখন তাদের মহাজন বাবাকে গ্রেফতার করছে। এখন গ্রেফতার করার কারণে এখন মহাজন বাবার যে গুরুজন আছে তারা রাস্তা রাস্তা কর্মসূচি করে আর আলটিমেটাম দেয় আর কি আন্দোলন করে, বলে আমাদের এটা অমুক কর্ম তমুক কর্ম। এমন বাবার পক্ষে লোক আছে না নাই? আছে না নাই? এ বাবা কি তোমাকে জান্নাতে নিতে পারবে? নিজের বাবাকে বাবা বলে না, আর অন্যকে বাবা বলে মুখ দিয়া ফেনা ফেলে, কথা বলে, আছে না নাই? বাবা তোমার দরবারেতে কত গরু যায়, ঠিক না ঠিক? বাবা তোমার দরবারেতে কত গরু যায়, অন্য বাবার দরবারেতে তো মানুষ যায়, বাবা তোমার দরবারেতে কত গরু যায়, আছে না নাই? এ মুসলমান, এই সমস্ত বাবা, এই সমস্ত এগুলা সারিয়া সব আদর্শ ত্যাগ করো, একমাত্র শুধুমাত্র রসুলের আদর্শ ফলো করো। রসুলের আদর্শ ফলো করলে তুমি দুনিয়াও শান্তি পাইবা, পরকালও মুক্তি পাইবা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ও সরকামালদের মুসলমান, মনটা নরম করো বাজান। এখন দোয়া কবুলের সময়। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে বিন্দু পরিমাণ চোখ থেকে পানি ফেলবে, রব বলেন মান বাকা বিন খশিয়াতিল্লাহ, রসুল বলেন মান বাকা বিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আলাইহিন নার। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে বিন্দু পরিমাণ এক কতরা চোখ থেকে পানি পড়বে, ওই ব্যক্তির চোখের পানি নাকের ডগায় পৌঁছানোর আগে আগে ওই ব্যক্তির জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। এবং আল্লাহ বলেন, বান্দা, তোমার উপরে জাহান্নামের আগুন আমি হারাম করিয়া দিলাম। তাহলে আল্লাহর দরবারে কান্না করিয়া দোয়া করতে, আল্লাহ ও আল্লাহ, যত গুনাহ করেছি মাফ করিয়া দাও, আমার গুনার কারণে ভূমিকম্প দিও না আল্লাহ। বাংলাদেশ ঘনবসতির এলাকা, এই বাংলাদেশের উপরও ভূমিকম্প দিও না। এই বাংলাদেশের উপর যদি তুমি ভূমিকম্প দাও তাহলে অনেক মানুষ আহত নিহত হয়ে যাইবে। ও আল্লাহ, বাংলাদেশ থেকে ভূমিকম্প নামক গজব তুমি উঠায়া নিয়ে যাও এবং আমাদের সকলে তাওবা কবুল করিয়া নাও এবং আমাদের সকলকে মাফ করিয়া দাও। সকল বলে আমিন। মাফ চাইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওবার মাধ্যমে, ফিরে আসার মাধ্যমে, কান্নাকাটি রোনাজারির মাধ্যমে রবের কাছে কান্না করে, রবের কাছে দু চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাকেও মাফ করেন, আমার জাতি ভাইকেও মাফ করেন, আমার প্রতিবেশীকেও মাফ করেন, আমার বাংলাদেশকে হেফাজত করেন। আল্লাহ আমার বাংলাদেশকে এই কি ভূমিকম্প নামক গজব থেকে হেফাজত করেন। আল্লাহ আমাকেও হেফাজত করেন, আমার পরিবারকে হেফাজত করেন, আমার বাবা মাকেও হেফাজত করেন। সকলের জন্য কান্না করে দোয়া করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলকে মাফ করুক এবং শেষ রজনীগন্ধ থেকে মাহফিল সফল করার তৌফিক দান। সকল বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।